পুলিশ সুপার পদে পদোন্নতি প্রাপ্ত প্রায় 13 মাস যাবত আমাদের সমাজেরই যে আমরা আইন শৃঙ্খলা রক্ষা করি, তা আমরা আমাদের সবার পরিচয়টা একটু দেই। আমরা এই পাশ থেকে
প্রেস ক্লাবে ভেজাল স্যার, ভেজাল আছে।
শেষে দেবে, সমস্যা নাই তো। মিডিয়া তো আছে।
আপনারা ইনফরমেশন দিবেন।
মহোদয়, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ অনুধাবন করেছেন যে সাংবাদিক যারা পুলিশের ইন্টারেকশন নেই,
একেবারেই
যেটা দরকার ছিল সহায়ক হবে। আমরা কি করব সেই অ্যাকশন প্ল্যান করা যাবে। গাড়ি তা অগ্নিসংযোগ, অস্ত্র লুট এবং তাদের অফিসার, এই ছেলেগুলো কিছু কিছু পয়েন্টে গ্যাদারিং করে যে কোন ধরনের ক্রাইম হয়, এটা এক ধরনের বিষয়। আর হলো মামলা বেশি। তবে একটা জিনিস যেটা দেখতেছি আমরা গোপালগঞ্জ শহরে জানি যে প্রবলেমটা কিন্তু সমস্যা হচ্ছে, এই ছেলেগুলো খুব রুড, এরা খুব, উনি এখানে আগেও চাকরি করেছেন, ওনার একটা ভালো রেপুটেশন আছে এখানে। উনি ড্রাগের হোলসেলার আছে, এই পাইপলাইনগুলো বন্ধ করে বা অমুককে বলেন, তা আমরা কাউকে রিস্ক করতে পারি না, আমাকে চাকরি চলে যায়। ক্লিয়ার থাকলে তো সমস্যা নাই। এখানে তো আমরা কেউ কাউকে আমরা বলতে আসলে কি অবস্থা আছে, অ্যাকশনটা কি অবস্থা আছে।
পুলিশ সুপার পদে পদোন্নতি প্রাপ্ত প্রায় 13 মাস যাবত।
আমাকে পাঠাইছে গোপালগঞ্জের মানুষের সেবা দেওয়ার জন্য। আমি ব্যক্তি হিসেবে একা, মানুষ হিসেবে একা, আমার একটা টিম আছে। সেই টিমে আমার 2IC আছে, থানা আছে, আমার পুলিশ লাইন্স আছে, তারা কাজ করে। আমার মূল কাজ হচ্ছে আইনের শাসন, আইনের যথাযথ ও সুষ্ঠু প্রয়োগের মাধ্যমে মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা। আমার বা আমার যে টিমের কথা বললাম, আমার সব মিলিয়ে দেখেছি যে মানে 1000 জনবল আছে, 1000। এর ভিতরে মনে করেন যে 200 জনবল থাকে আমাদের অফিসে, যারা অফিসের বাইরে যেতে পারে না, তাদের পক্ষে বা আমার যে 500-700 লোক আছে, এর ভিতরে অনেক পুলিশ লাইন্সে থাকে এবং থানা এবং মেনলি থানায় ভিজিবল থাকে, আমার ওয়াসা থাকে। এদের পক্ষে সারা গোপালগঞ্জের তথ্য জোগাড় করা সম্ভব না। এটা রিয়েলি ট্রু যে আমার এই থানার সব তথ্য নিয়ে এসে আমাকে দিবে কোথায় কী হচ্ছে। সেক্ষেত্রে আপনাদের যারা আমার সাংবাদিক ভাইরা যারা আছেন, তারা আমার সংখ্যা আমার থেকে অলমোস্ট কাছাকাছি, তারা অনেক তথ্য পাবেন, অনেক তথ্য পান। এবং গোপালগঞ্জবাসী যারা আছে, যারা যে যেখানে আছে, সে যদি মনে করেন যে আমাকে তথ্য দিয়ে সহযোগিতা করে, আমার থানার যারা আছে তাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করে, তাহলে আমার পক্ষে আইন শৃঙ্খলা রক্ষা করা এবং যানবাহন নিরাপত্তার কাজটা অনেক সহজ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাদের সবারই, বিশেষ করে সাংবাদিক ভাইদের আপনার সহযোগিতা আমার একান্তভাবে কাম্য।
আমি ইতিপূর্বে যে জায়গায় কাজ করেছি সেখানকার সাংবাদিক এবং পুলিশ খুব মানে কি বলে যে একে অপরের পূরক, আবার একে অপরের একটু কি বলে প্রতিপক্ষ টাইপের। প্রতিপক্ষের এই সেন্সে যে সাংবাদিক এবং পুলিশ যদি এক লাইনে চলে তাহলে দেশটা সঠিক থাকে না। আমি যা বলবো আপনি যদি সেটি লেখেন তাহলে ভুল হবে, আপনি আমাকে ক্রিটিসাইজ করবেন। সাংবাদিক পুলিশ এক লাইনে চললে আমি যে আকাম করছি সেটি যদি মনে করেন যে আপনি ওইভাবে বৈধতে লেখে তাহলে হবে না। আপনি আমাকে কনস্ট্রাকটিভ ক্রিটিসাইজ করবেন যাতে আমার সদস্য বা আমার কাজে যদি ভুল ত্রুটি হয়ে থাকে সেখানে আমি সংশোধনের সুযোগ পাই।
কোন জেলায় ছিলেন আগে স্যার?
সবশেষে আমি বলতেছি, আপনারা সবাই বাংলাদেশকে ভালোবাসেন, আপনারা সবাই গোপালগঞ্জকে ভালোবাসেন। আপনাদের এই প্রিয় গোপালগঞ্জকে ভালোবাসার গোপালগঞ্জের মানুষের জান ও মালের নিরাপত্তা এবং সার্বিক আইন শৃঙ্খলা রক্ষায় আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করছি। এই।